Good morning viewers, welcome to my page. তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে নিলাম। আজকে যাচ্ছি মাতার বাড়ি, তো উদয়পুর মাতার বাড়ি। তো এখানে গিয়ে কী কী করছি আর কীভাবে যাচ্ছি, কী করবো সব তোমাদের সাথে শেয়ার করবো। চলো ব্লগটা কন্টিনিউ।
জয় তারা জয় মা তারা।
সো সবাই রেডি হইয়া বাইরে গেছি মাতার বাড়ির উদ্দেশ্যে। অনেকদিন ধরে ভাবতেছি মাতার বাড়িতে যাবো। এখন কল্যাণ সাগর থেকে হাত পা ধুইয়া শুদ্ধ হমু। আমার চুলগুলি বেশি ডিস্টার্ব করতেছিল তখন, তো আমরা সবাই হাত পা ধুইয়া সারলাম। এখন খুব নিস্তব্ধ লাগতেছিল তখন, ঠান্ডা ঠান্ডা বাতাস। তারপর গেলাম মায়ের জন্য ভোগ নিতে। একান্নটা পীঠের মধ্যে একটি অন্যতম হলো ত্রিপুরেশ্বরী মন্দির। যারা যারা ত্রিপুরার বাইরে থেকে দেখছো অবশ্যই তাদের বলবো ত্রিপুরাতে এসে একবার মায়ের মন্দির দর্শন করার জন্য। মায়ের মন্দিরে আইলে একটা শান্তির অনুভব হয়, মন চায় বারবার মায়ের কাছে আই. তো ভোগ টুক লইয়া লাইছি, লইয়া এখন মায়ের মন্দিরে উঠুম। প্রচণ্ড গরম ছিল ওই দিন, আমরা হাঁটতে অনেকটি কষ্ট হইতেছিল, কারণ রোদের লেগা প্রচণ্ড গরম হয়ে আসলো রাস্তা। তো এখন মায়ের মন্দিরে উঠছি। মার অনেক ভক্তরে এসে দর্শন করতো।
মাগো তোর নয়নে সবার তরে
মার কাছে পূজা দিয়ে নিলাম। এখন মারে লাল ফুল দিয়ে খুব সুন্দরভাবে সাজায় রাখছিল।
শোকে পাবো শীতল ছায়া।
মার মন্দিরের পাশে শিব মন্দির আসছিল, তো শিব মন্দিরে গেলাম, বাবারে প্রণাম করলাম। তখন একটা সুন্দর মুহূর্ত দেখলাম, খুব ভালো লাগতেছিল দেখা।
শান্তি দেবে
তারপর বাবার কাছে পূজা দিলাম। তারপর পুরোহিত মশাই আমরা সবাই প্রসাদ দিল। তারপর মার মন্দিরের চারপাশটা ঘুরা ঘুরা দেখলাম। অনেকদিন ধরে ভাবতেছিলাম মার মন্দিরে আমু, তো আজকে হঠাৎ করে প্ল্যান করছি আমু, তো ফাইনালি আয়াই পড়লাম। তখন আস্তে আস্তে মার দর্শনার্থীদের ভিড় বাড়তেছিল। ছোটবেলায় মার মন্দিরে এলে এই ঘন্টাতে অনেক খেলতাম। তারপর আবার কল্যাণ সাগরের পাশে আয়া দেখলাম খুব সুন্দর দৃশ্য। আমরা এতটাই সৌভাগ্য যখন আমরা দিঘির দিকে যাই আবার একটি রাজহাঁস আর ছয়টা কচ্ছপ একসাথে উঠায় উপরের দিকে, তো তারা লেখা খাবার কিনে আনছিলাম, কিনে এনে তারা খাবার দিতেছিলাম আর তারা খুব সুন্দরভাবে খাইতেছিল।
তারা তুই ছাড়া কে
তারপর আমি একটু স্পর্শ কইরা একটু আশীর্বাদ নিয়ে নিলাম।
এমন করে,
সবাই মানে এই কচ্ছপরা নাকি মায়ের সন্তান।
শান্তি
অনেকেই কয় যখন তারা মারা যায় তখন বলে মার মন্দিরের উপরে উঠে মারা যায়। শুনেছি প্রতিটা দর্শনার্থী তাদেরকে স্পর্শ করে, তাদের থেকে আশীর্বাদ নেয়। তারপর মন্দিরের চারিপাশটা ঘুইরা বাড়ির দিকে রওনা হইলাম। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।